প্রিয়া রে প্রিয়া রে কাঁদে রে, প্রিয়া রে প্রিয়া রে কাঁদে রে।
এই এ সাকিব না আমাদের সঙ্গে পড়াশোনা করতো? এই ইয়ার এই অবস্থা কেন রে? পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরছে।
ও কি করেছে জানিস? ওর বউকে ও নিজের হাতে মেরে ফেলেছে।
তাই নাকি? ও নিজের বউকে মেরে ফেলছে?
তাহলে শোন ও কি করে মেরেছে।
এই নাও, দুধটা খেয়ে নাও। তোমার মতো স্বামীকে পেয়ে আমি ধন্য।
আমিও তোমাকে স্ত্রী রূপে পেয়ে ধন্য। হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
কি ব্যাপার, কোনো সমস্যা হলো নাকি? এইভাবে বেরিয়ে গেল?
এই রাগ করো না লক্ষ্মীটি। সাবনাম, এই সাবনাম, তুমি এভাবে রাগ করে বসে থাকলে আমার ভালো লাগে না।
থাক, তোমাকে আর নাটক করতে হবে না। আমাকে যদি ভালোই বাসতে তাহলে বিয়ে করতে না।
আরে পাগলি, কি যে বলো, আমি বিয়ে করেছি বাবা মায়ের মতে। বিয়ে করেছি তো কি হয়েছে, তোমার প্রতি কি ভালোবাসা আমার কম আছে? আজ আমার ফুলশয্যার রাত, তবুও বউকে রেখে তোমার কাছে চলে এসেছি। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না, তুমি কেন যে বোঝো না। এসো সোনা, কাছে এসো।
আজ আমাদের বিয়ের প্রথম রাত, আজ একটু বাড়িতে থাকবে কি তা না, একটা ফোন আসলো আর কিছু না বলেই চলে গেল। রাত্রি বারোটা বাজে, এখনো আসলো না, কিছু হলো নাকি? আমার কাছে নাম্বারও নেই যে ওকে ফোন করব। দেখি আব্বা মাকে বলি গি। না থাক, এত রাতে আব্বা মাকে জাগাবো, ওরাই বা কি ভাববে। না থাক, আমি একটু ওয়েট করি।
কি হলো? বাড়িতে নতুন বউ রেখে ড্রিঙ্ক করে এসেছে। আব্বা মা দেখে শুনে এইরকম একটা ছেলের সঙ্গে বিয়ে দিল, যে ছেলে কিনা নেশা করে। সত্যি আমার ভাগ্যটাই খারাপ। কি আর করব, বিয়ে যখন হয়েছে আমাকেই মানিয়ে নিতে হবে। এই নিন আব্বা চা। মা আপনিও নিন।
বৌমা, আমাকে প্রেশারের ওষুধটা দিও তো।
দিচ্ছি মা, আপনার ছেলেকে চাটা দিয়ে এসে দিচ্ছি।
সাবনাম, আজকে তাহলে তোমার বাড়িতে আসছি।
ঠিক আছে, এসো। আচ্ছা বলো, তুমি কি খাবে? আমি তোমার জন্য রান্না করে রাখবো।
কি আর খাবে, তোমাকে দেখলে তো আমার খিদে কমে যায়।
এই নাও চা।
আচ্ছা, তোমাকে একটু পরে ফোন করছি। এভাবে কেউ ঘরে ঢুকে? ঘরে ঢোকার আগে নক করে ঢুকতে হয়, সেটা জানো না? তোমার মা বাপ তোমাকে কি শিখিয়েছে? এরপরে ঘরে ঢোকার সময় নক করে ঢুকবে, না হলে চড়িয়ে গাল লম্বা করে দেবো।
তুমি এভাবে বলছো কেন? আমি তো তোমাকে শুধু চা দিতে এসেছি।
তোকে এভাবে বলবো না তো কিভাবে বলবে? তোর মুখে মুখে কথা। হ্যাঁ সোনা বলো। এই একটু কাজ ছিল তো তাই রেখে দিতে বললাম।
কি ব্যাপার বৌমা, তোমার চোখে জল কেন?
কই মা, কিছু না তো। ও, চোখে যেন কি পড়লো। এই বাড়িতে আমি যেদিন থেকে এসেছি সাকিবকে কত ভালোবাসি, সবাইকে নিজের করে নিয়েছি, তাও সাকিব আমাকে একটু দেখতে পারে না। আর সাকিব মাঝে মাঝে কার সাথে ফোনে কথা বলে, আমাকে দেখলেই কেটে দেয়। ও কি কারোর সঙ্গে প্রেম করে?
বৌমা, ও বৌমা, খোকা অফিসে যাবে, তাড়াতাড়ি খেতে দাও।
আসছি মা।
কি ব্যাপার সাকিব, তোমার আসতে এত দেরি হলো কেন? আমি সেই কখন থেকে বসে আছি, আমি এখনো খাইনি জানো। তুমি না বিয়ের পরে বউকে পেয়ে আমাকে ভুলেই গেছো। তাও যদি তোমার বউ আমার চেয়ে সুন্দরী হতো।
তুমি কি যে বলো, তুমি কোথায় আর ও কোথায়? আর ও তো আমাদের বাড়িতে কাজের লোকের মতন থাকে।
সত্যি? এই বলো না, তুমি আমাকে কবে বিয়ে করবে?
আরে থামো থামো, ওর একটা ব্যবস্থা করি, তারপরে ঠিক বিয়ে করে ফেলবো।
এই আমার না খুব খিদে পেয়েছে, চলো আমরা খেয়ে নি।
বৌমা, তোমার কি হয়েছে? কিছুদিন ধরে দেখছি তোমার মন ভারী। তোমাদের দুজনের মধ্যে কিছু হয়েছে নাকি?
না তো মা, কিছু হয়নি।
কিছু হয়নি বললেই হবে, আমার চোখে ফাঁকি দিতে পারবে না। সত্যি করে বলো কি হয়েছে?
মা, আমি আপনাকে কিভাবে বলবো আমি নিজেই বুঝতে পারছি না। একটা মেয়ে তার স্বামীর কাছে একটু সুখের আশা করে, আপনার ছেলে রোজ রাতে নেশা করে বাড়ি ফেরে, দিয়ে আমাকে মারধর করে।
কি বৌমা, তুমি এসব কি বলছো? খোকা নেশা করে? না, তুমি মিথ্যা বলছো।
মা, আমি মিথ্যা বলছি? তাহলে এই দেখেন, আপনার ছেলে প্রতিদিন রাতে নেশা করে এসে আমাকে কিভাবে মারে।
সত্যি বৌমা, খোকা এতটা নিচে নেমে গেছে? থামো, আজ আসুক ওর আব্বা, তারপর ওর মজা দেখাচ্ছি। বৌমা, তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমার পাশে আছি। তোমার শ্বশুর আসুক, আমি সব বলবো। কেঁদো না বৌমা।
হ্যালো শামীম, তুমি কোথায় আছো?
আমি বাড়িতে আছি তো।
তুমি আমাকে এসএমএস করেছিলে দশ হাজার টাকার জন্য, আমি এসএমএসটা দেখেছিলাম না, এইমাত্র দেখলাম। আমি কিছুক্ষণের মধ্যে তোমার ফোন পেতে দশ হাজার টাকা মেরে দিচ্ছি।
ঠিক আছে সোনা, তাই করো।
তাহলে এখন রাখছি, পরে কল করব। দেখি সাকিবকে ফোন করি। হ্যালো সাকিব, আমার না দশ হাজার টাকা প্রয়োজন, খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এখনই পাঠাচ্ছি। তুমি চাইছো আর আমি দেব না তাই হয়? আমি তোমার জন্য জীবন দিতে পারি।
জীবন দিতে হবে না, যতদিন তোমার কাছে টাকা থাকবে ততদিন আমি তোমার, আর যখন তোমার কাছে টাকা থাকবে না তখন আমি অন্য কারোর। আমার নাম সাবনাম, যেখানে টাকা আছে সেখানে আমি আছি।
সাকিব, এদিকে শোন।
বলো আব্বা।
কি রে, আজকাল কি হয়েছে? তুই বলে নেশা করে বাড়ি ফিরছিস আর বৌমাকে ধরে মারধর করছিস।
কই আব্বা? না তো, কে বললো এসব?
তোর চলাফেরা দেখে বুঝতে পারবো না?
তার মানে প্রীতি আব্বা মাকে বলে দিয়েছে। আজ ওর মজা দেখাচ্ছি।
আর শোন, বৌমার গায়ে যদি কোনোদিন হাত তুলেছিস তাহলে তোর কপালে খুব কষ্ট আছে।
আর শোন, বিয়ের পর তো বৌমাকে কোথাও কখনো নিয়ে যাসনি, আজ বৌমাকে নিয়ে একটু শপিং করে আয়গা।
এখন যদি আব্বা মায়ের কথা অমান্য করি তাহলে বাড়িতে বিশাল ঝামেলা হয়ে যাবে। এখন থাক, আমি ওকে পরে দেখে নেব। ঠিক আছে আব্বা, যাচ্ছি। হ্যালো,
তুমি কোথায় আছো? আমি থানাপাড়া ডাবলুতে শপিং করতে এসেছি, তুমি একটু এসো।
সত্যি বলছো? আচ্ছা আচ্ছা, আমি এখনই আসছি। তুমি এখানে দাঁড়াও, আমি আসছি।
আমাকে সেই কখন এখানে দাঁড় করিয়ে রেখে গেছে, এখনো তো আসলো না। আমার ফোনটাও তো বাড়িতে রেখে এসেছি, যে ওকে ফোন করব। আর কতক্ষণ দাঁড়াবো? যাই, একটা টুকটুকি ধরে বাড়ি যাই। নারায়ণপুর যাবেন?
হ্যাঁ যাবো, চাপেন।
সাকিব, এই জামাটা নেব। এই সাকিব, অনেকক্ষণ তো হলো আমাদের শপিং করতে আসা, চলো বাড়ি যাই।
আরে ছি ছি, প্রীতিকে তো আমি রাস্তায় দাঁড় করিয়ে রেখে এসেছি। সাবনাম, তুমি থাকো, আমি যাই।
যাই বললে হবে, তুমি আমাকে বাড়িতে রেখে আসবে, তোমার বউ ঠিক বাড়ি চলে যাবে। সবসময় বউয়ের আঁচল ধরে থাকলে হবে?
ঠিক আছে ডার্লিং, তুমি যখন বলছো তোমাকে না নিয়ে গিয়ে আমি থাকতে পারি।
কি ব্যাপার বৌমা, তুমি আর খোকা একসঙ্গে গেলে, তুমি আসলে আর খোকা কই?
মা, বাজারে কিছু কেনাকাটার কাজ আছে, ও করছে, আমি বাড়ি চলে আসলাম।
বৌমা, খোকা আসলে বলো আমি আর তোমার শ্বশুর মশাই তোমার ননদের বাড়ি গেলাম, আসতে কয়েকদিন দেরি হবে, তোমরা সাবধানে থেকো আর ঝগড়া ঝামেলা করো না।
ঠিক আছে মা।
মা, মা, কি ব্যাপার, মা বাড়িতে নাই নাকি? মা কই গো?
মারা নেই, ইরানিদের বাড়িতে গেছে। আর তোমাকে একটা কথা বলার আছে। আমার ধৈর্যের সীমা পার হয়ে গেছে। তুমি ওটা কি করলে? বাজারের মাঝখানে আমাকে একা দাঁড় করিয়ে রেখে একটা ফোন আসলো চলে গেলে।
তোমার কাছে তো তোমার বউয়ের কোনো মূল্য নেই। নিশ্চয় কোনো মেয়ের সঙ্গে তোমার লাইন আছে, তা না হলে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করবে কেন?
কি বললি তুই? তোর মুখে এত বড় বড় কথা! তোকে বউ হিসাবে কে মানে? তুই তো এই বাড়ির কাজের লোক। তোকে আজ মেরেই ফেলবো। তুই আপা আমাকে বলেছিস আমি মদ খাই, তোকে ধরে ধরে মারি না। তোকে আজ কে বাঁচাবে? তুই হলি আমার পথের কাঁটা। তোকে মেরে ফেললে আমার জীবনে শান্তি হবে।
না না, তুমি আমাকে মেরো না, তোমার পা ধরছি, তুমি আমাকে ছেড়ে দাও, তোমার হাত ধরছি, তুমি আমাকে মেরো না। আমি বাপের বাড়ি চলে যাব, আর কোনোদিন এখানে ফিরে আসবো না, তুমি আমাকে ছেড়ে দাও।
না, তোকে ছেড়ে দেয়া যাবে না। তোকে ছেড়ে দিলে তুই আবার একটা অশান্তি করবি। তোকে আজ মেরেই ফেলবো। হ্যালো শাবনাম, আজ প্রীতিকে মেরে ফেলেছি। আমাদের দুজনের পথের কাঁটাকে সরিয়ে দিয়েছি। এবার আমরা দুজনে বিয়ে করব।
তোমার মতো শয়তানকে কে বিয়ে করবে? তুমি যদি তোমার বউকে মেরে ফেলতে পারো তাহলে তুমি সব পারবে। তোমার মতো খুনিকে বিশ্বাস করা যায় না। খবরদার, তুমি আমার বাড়ির সামনে আসবে না। আমার বাড়ির সামনে আসলে তোমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেব।
শাবনাম, তুমি এসব কি বলছো? তোমার জন্য আমি প্রীতিকে মেরে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি। তোমাকে আমি ভালোবাসিনি, তোমাকে আমি ভালোবাসা নাটক করেছি।
হায় আল্লাহ, আমি এ কি করলাম? যার জন্য আমি বউকে মেরে ফেললাম সে আমাকে ছেড়ে চলে গেল। প্রীতি, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব ভুল করে ফেলেছি, আমি তোমাকে চিনতে পারিনি।
D T Bangla.